Hello friends, welcome back to my channel Paromita ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। নতুন একটা ব্লগ শুরু করছি। তো আজকে বিকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখন যাচ্ছি হচ্ছে বাস স্ট্যান্ডে, কারণ দিদি যেতে বললো, চলো কি দরকার সেটা গিয়েই দেখি, আর তোমাদের সঙ্গেও ওখানে গিয়েই শেয়ার করবো যে কেন যাচ্ছি না যাচ্ছি, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। স্ট্যান্ডে যেতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, তাই জন্য দিদি বললো অস্মিতার ক্লাস ছুটি হওয়ার সময় হয়ে গেছে, তাই গোলবাগানে চলে আয়। তাই জন্য আমি আবার হেঁটে হেঁটে গোলবাগানে চলে গেলাম। অস্মিতার ক্লাস যেখানে হয় সেখানে আর কি তোমাদের দেখিয়ে দিলাম। তো এইখানেই অস্মিতার ক্লাস হয়, এটা গোলবাগানেই পড়ে। আর এইখানে দেখো, এখানে computer class, spoken English class সবই এখানে হয়। তো ওর আজকে বোধহয় স্পোকেন ইংলিশ ছিল যতদূর সম্ভব। আর ভেতরটায় দেখো দোলনা ছিল, আমি টুক করে গিয়ে বসে পড়েছি দোলনা দেখেই। তো দোলনা দেখলে মোটামুটি পাগল হয়ে যাই, কতক্ষণে গিয়ে চড়বো। তো এটা বাচ্চাদেরই দোলনা, সেটাই আমি বলছিলাম। দেখো পেছনে একটুখানি জোরে গেলেই কিন্তু দেয়ালের মধ্যে ধাক্কা খাবো, তো সেটাই বলছিলাম যে বেশি জোরে আর কি এটা দোলা যাবে না, তো আস্তে আস্তেই দুলতে হবে। তাই জন্যই মানে একটু খারাপ লাগছিল, একটু জোরে দুলতে পারলে কিন্তু আরেকটু বেশি মজা পেতাম। যাই হোক, তো ওর ছুটি হয়ে গেছে, চলো এখান থেকে এখন বেরোবো। তো আমরা চলে এসেছি এখান থেকে। এই দোকানটায় দেখো ভেতরে লোক রয়েছে, তাই একটু দাঁড়িয়ে রয়েছি, এখন ভেতরে যাব। তো দেখো কি কিনি এখান থেকে, আজকে আবার একটা স্বপ্ন পূরণ হবে আমার।
টাইট এসে যাবে, বুঝলেন?
আচ্ছা, এটার ব্যাগ হয় না?
হ্যাঁ,
ব্যাগ?
এটাকে যতটা প্রয়োজন মনে করবেন যে আপনার হেলানো দরকার আছে, এবার হেলিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্যাকে হেলানো যাবে ওই সাইড?
যেভাবে খুশি সবাই করতে পারবেন,
আচ্ছা
যতটা
যেভাবে
আচ্ছা আচ্ছা
ইয়ে।
খুশি সবাই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে বল আছে তো, বল
এইখানটায় এখানটায় লুজ দেবেন, লুজ দিয়ে যেভাবে খুশি সবাই আপনার সুবিধা মতো করে নিয়ে তবে এখানটায় টাইট দিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
টাইটটা দেওয়ার সময় আস্তে আস্তে দিবে।
এখন খুলে টুলে নেই নাকি?
হুম, খুলেই নেবো, চেক করে নি।
এই এখন চলছে, এখানে কালার চেঞ্জ হচ্ছে দেখুন।
আচ্ছা। হুম
এখানে প্লাস মাইনাস আছে, প্লাস মাইনাসটা আপনার লাইটের জোর কমবে বাড়বে।
প্লাস মাইনাস আর কি কমবে,
এইটা কমছে দেখুন, দিক দিক করে কমছে, আবার দিক দিক করে বাড়ছে।
হুম
প্লাস মাইনাসটা কমা বাড়া আর কি।
হুম,
ঠিক আছে।
এটা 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 আছে।
এটা হ্যাঁ, এটা দেখে নাও। এটা প্রথমে ওটা খুলে নিয়ে এটা ঢুক ই করতে হবে, তারপরে এটাকে লাগাতে হবে।
বুঝলাম না জিনিসটা।
প্যাচে প্যাচে ফেলে নিয়ে তারপরে ইয়ে করবো। এগুলো খুব ঝামেলা করে, প্যাচে প্যাচে ঠিক না পড়লে ইয়ে করে। এটাকে আর ইয়ে করো না, খোলো না।
হ্যাঁ, কারণ ফোন পড়ে গেলে একবার মুশকিল আছে।
ও মা, না ফোন করবে না, ফোন করবো না।
তাহলে
এই যে এটাকে লক
এই এখন থাকছে তো, এখন যদি মনে হয় যে এটাকে একটু ঘুরিয়ে নেবেন, এটাকে হালকা লুজ দেবেন, লুজ দিয়ে এটাকে আপনাদের সুবিধা মতো ঘুরিয়ে নিলেন।
হুম
এই এটা স্প্রিং আছে, এমনি ঘুরে যাবে আপনার।
আচ্ছা,
যদি এইটা যদি ঘোরানোর মনে হয় যে এইটা ঘোরাবেন, তাহলে এটা একটু এটা এটা লুজ দিয়ে নিয়ে এটা।
হ্যাঁ আচ্ছা, সব দিকেই লুজ দিতে হবে, ঠিক আছে।
আর যদি আপনার ওইখানে প্রয়োজন হবে না, কারণ আপনি ফোন দেবেন যখন এইভাবেই দেবেন, ফোন দিলে এমনি চলে আসবে।
হ্যাঁ,
আর সকল সময় যেন ভাববেন যে না ফোনটা এর কাছে রয়েছে থাক, সকল সময় লাগিয়ে রাখবেন না। স্প্রিং জিনিস নিচু ঝুলে যাবে আপনার দাও,
আলোটা তো ফ্রন্টে পড়ছে, আমি যখন ব্যাকে কিছু করবো, ব্যাক ক্যামেরায় আলোটা কি ব্যাকেও যাবে?
এবার ঘুরিয়ে দিতে হবে,
ব্যাকে কম পড়বে আলোটা না?
এবার ঘুরিয়ে দিতে হবে, ঘুরিয়ে দিলে হয়ে যাবে। আপনি যখন এই যে ক্যামেরা ব্যাকে করছেন না,
হ্যাঁ, এটা যেমন ব্যাকে ভিডিও করছি।
এই যেটা ব্যাকে ভিডিও করছেন তো,
একদিকে টানবেন,
এই যে ব্যাকে ভিডিও করছেন তো, মানে এই লাইটটাকে হালকা ঘুরিয়ে দেবেন, এইটা এইটাকে এবার ঘুরিয়ে দেবেন, ঘুরিয়ে দিলে আবার তো এইদিকে ব্যাক চলে আসছে।
হ্যাঁ
একই জিনিস ব্যাক তো ওটা ওইভাবে ও যে ও যেটা চাইছে সেইভাবে না।
হ্যাঁ সেটাই, ঠিক আছে ঠিক আছে, হবে, আলো আসবে।
হুম, তুমি একটু
দেখা যাক। চল টাটা টাটা। এই টাটা, আইসক্রিম টাইসক্রিম খেয়ে আর তাকায় না। বল কি দেখাচ্ছে ও, দেখাই তো যাচ্ছে না। যা না তো চলো দেখি কি হয়। ওটা
এই দেখ, আমাকে ঢুকাতে গেছে, ধরাম করে একটা পা ঢুকে গেছে। দেখবি তো পারি চালাতে।
এই এই প্রথমেই তো ওইদিকে চলে যাচ্ছে।
বাবা
হবে হবে, সামনের দিকে তাকা।
কি হয় সে তো জানাই আছে।
বাইক দেখেই হয়ে গেছে।
তুই ভিডিও করতেছিস?
হ্যাঁ
হ্যাঁ, এইভাবে চালানো ভিডিও হয় না।
চালা, ঠিক করে চালা তুই।
আমার মায়ের দ্বারা হয় না। সচ বাত হ্যায় ইয়ে।
ব্যাস ছেড়ে।
আজকে পড়বে।
মা আবার ওই ফুটে চলে গেছে। Good morning. কালকে এসে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ আর ভালো লাগছিল না, শরীরটা খারাপ ছিল সেই নিয়েই গেছি। তারপরে এসে রুটি বানালাম, খেলাম, তাড়াতাড়ি করে শুয়ে পড়েছি। কালকে আর কিচ্ছু ইচ্ছা করছিল না, এডিট ফেডিট কিছু করিনি কালকে আর। যাই হোক, তো এখন সকাল সকাল একটু রেডি হয়েছি, কারণ যাচ্ছি একটু বাজারে। মানে খেতে ভালো লাগছে না, যাই একটুখানি গিয়ে যদি মাছ নিয়ে আসতে পারি। আজকে মাছ আলা গলিতে ঢুকেছিল, সে ডাকবো কি তার আগেই দেখি অন্য একটা গলি দিয়ে উনি বেরিয়ে চলে গেল, ওই জন্য আর মাছ আলাকে ডাকতে পারলাম না। এখন যাই দেখি বাজারে একটু মাছ আনতে পারি নাকি।
মাছ নিয়ে আসি, একটু ঝাল ঝাল করে খেতে ইচ্ছা করছে, একদম মানে মুখে কোনো স্বাদ পাচ্ছি না। প্রত্যেকের ঠান্ডা লেগেছে বাড়িতে, তোমাদের দাদাভাইয়েরও ভীষণ শরীর খারাপ, তো আবার মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে খেতে ভালোবাসে। তো দেখি একটু ছোটোখাটো যদি কোনো মাছ আনতে পারি, ভাজা করে দিলে ডাল দিয়ে খাবে। তো চলো ঘুরে আসি, পরে দেখা হচ্ছে।
বাইরে বসে থাকে তো, বলে নিয়ে আনি, বসে দিয়ে দিচ্ছি।
না, আমি যত জায়গা অনিয়ে অনিয়ে কারণ ওরা তো কোনো কিছু কোনো চেষ্টা করছে, করতে পারেনি।
হ্যাঁ, ওদের তো যাই তো নাই
আমার একবার বলছে কিছু টাকা দিয়ে দিব মামা, নিয়ে গিয়ে আমি বলছি, আর তারপরে আবার বললাম কি টাকা টোকা লই দিবি,
কত এটা? গুড় আমার দে না, ওই দে না আড়াইশো, ওই যে দে না আড়াইশো,
আর কোনো কথাই।
কি বলা।
ও না তিনশো টাকা, আচ্ছা তিনশো টাকা।
তুই কিন্তু যাস না বাংলাদেশে, তাহলে তোর টানা ভান দিব, আমি আগে বলছি।
ও টানা বান্ধি লোক আছে।
Good evening. তো সারাদিন আর আসিনি তোমাদের সামনে, এখন আসলাম কারণ আজকে রাত্রিরে ডিনারে রয়েছে হচ্ছে কড়াইশুটির কচুরি। তো এখন সেটাই রেডি করছে, পুরটা রেডি করে নিয়েছি। আর এখানে দেখো আটা মেখে নিয়েছি, ময়দা দিয়ে করছি না, আটা দিয়েই করছি, তাই এখানে আটাটা মেখে রেডি করে রেখেছিলাম। এখন এখানে পুরগুলো ভরে ভরে ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে। কড়াইতে কিন্তু আমি তেল বসিয়ে দিয়েছি। আর একটা কথা, আমরা কিন্তু সাদা তেল খাই না, তাই জন্য এখানে কিন্তু সর্ষের তেলেই ভেজে নিচ্ছি। বড়া, চপ সমস্ত কিছুই কিন্তু আমরা সর্ষের তেলেই খাই, তাই জন্য আজকে সর্ষের তেলেই কচুরিগুলো ভাজবো। খেতে কিন্তু মন্দ হয় না সর্ষের তেলে ভেজে, মানে ভালোই লাগে খেতে, তোমরা কিন্তু ট্রাই করে দেখতেই পারো। আর স্বাস্থ্যের পক্ষেও এটা ভালো হবে, তো তোমরা কিন্তু এরকমভাবেই খেতে পারো। তো চলো কচুরি ভেজে নিই, আর সঙ্গে রয়েছে কষা মাংস। আজকের মতন ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.